হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটু বেশি খুশি আর বেশি সাজুগুজু করে নিয়েছি, কারণ অনেক দিন থেকে দিন গুনতে গুনতে ফাইনালি আজকের দিনটা এসেছে, তাই একটুখানি বেশি এক্সাইটেড আমি। তো দেখো, আমি, মা, কাকিমণিও ছিল, আমরা সবাই সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাব একটুখানি মন্দিরে। তার আগে প্রচুর প্রিপারেশনের ব্যাপার ছিল, সমস্তটাই সকাল থেকে চলছিল। আর মন্দিরে যাওয়ার আগে একটুখানি মিষ্টির দোকানেও ঢুকেছি, কারণ ভাগে ভাগে প্রচুর জায়গায় অনেক রকমভাবে মিষ্টি নিতে হবে, সেই সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিয়ে নিলাম। আর মন্দিরে আসার পরে দেখো, আমরা পুজোর সমস্ত কিছু জোগাড় করে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, শুধু এখানে আসার পরে আলাদা আলাদা করে সমস্ত বাটাগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর আমরা এসেছি ধূপগুড়ি মায়ের স্থান কালী মন্দির। যে কোনো শুভ কাজ শুরু করার আগে মায়ের আশীর্বাদ নেওয়াটা সব থেকে দরকারি, সেই কারণেই আমরা আজকে সবাই মিলে এসেছি। আর মামা বাড়িতে দুই মাসি, দিদা, বুনু ওরা ছিল, ওরাও এসেছিল। আর এখানে না অনেক মন্দির আছে, বজরংবলীর মন্দির, মহামায়ের মন্দির। মহামায়ের মন্দির একটু অন্যরকমের ভোগ হয়, চিড়ে মুড়ি মুড়কি দিয়ে, তো সেটাও আমরা এনেছিলাম। সাথে মা কালীর মন্দির, শিব মন্দির, কৃষ্ণ মন্দির। আর এমন টাইমে এসেছিলাম সব মন্দিরগুলোতেই তখন ভোগের টাইম হয়ে গেছিলো, ভোগারতি হচ্ছিল। আর মন্দিরের ভোগের সাথে একসাথেই আমাদের পুজোটা হয়েছে। সমস্ত ঘরে আলাদা আলাদাভাবে অঞ্জলি দিয়েছি, পুজো দেখেছি, ভোগারতি দেখেছি, ভোগ দর্শন করেছি, সমস্ত কিছু করে খুব ভালোভাবে আমাদের প্রত্যেকটা ঘরেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, এই ইচ্ছেটা মানে মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছেটা আমার আর মায়ের মনে একই দিনে একই সময় একই রকমভাবেই এসেছিল। কি জানি সেটা হয়তো মা কালীরই ইচ্ছে ছিল, সেই কারণেই দুজনের মনে একই সময় একই দিনে একই রকমভাবেই এসেছে। আর আজকের এই দিনটা আসার আগেও প্রচুর কঠিন মুহূর্ত, কঠিন সময় পার করে এসেছি, আর সেই সবটাই হাসি মুখে করতে পেরেছি হয়তো মায়ের ইচ্ছেতেই। এক্সপেকটেশনের বাইরে যখন অনেক বড় স্বপ্ন হঠাৎই পূরণ হয়, সেই সবটাই ভগবানের ইচ্ছে। উনি চাইলে তোমার শখ, স্বপ্ন, যে কোনো অসম্ভব কাজ সম্ভব হতে বাধ্য। তাই আমার আর মায়ের মা কালীকে দেওয়া কথা রাখতেই আজকে আমাদের মন্দিরে আসা, পুজো দেওয়া। তো সবাই মিলে পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা এসেছি সেই ফার্নিচারের দোকানে, যেখান থেকে অলরেডি আমি আমার একটি শখ পূরণ করে গেছি, মানে আমি যেখান থেকে আমার খাটটা নিয়েছিলাম সেই দোকানে। কারণ তিন মানি মিলে ঠিক করেছে আমার আরও একটা শখ পূরণ করবে, যেটা এই দোকানেই রয়েছে। সেটা হচ্ছে এই তিন পাল্লার গোদরেজ বা ওয়ার্ড্রোব, যাই বলো না কেন। এটাও আমার একটা উইশ লিস্টে ছিল। তো তিন মানি মিলে ঠিক করেছে আমার সেই উইশটাকে ফুলফিল করবে। তো অনেক এদিক ওদিক দেখাশোনার পরে ফাইনালি আমাদের পছন্দ করাও শেষ। এখন টোটোতে প্যাকিং চলছে। আর দুই মানি আর আমি মিলে এসেছিলাম জিনিসটা নিতে। আসলে নেক্সট ডে আমাদের গৃহপ্রবেশ, যেই কারণে আমরা মন্দিরে এসেছিলাম পুজো দিতে। আর এই তিন পাল্লার গোদরেজ আমার গৃহপ্রবেশের গিফট তিন মানির তরফ থেকে। তো আজকে বিকেলে বাড়ি যাওয়ার পর থেকে বাকি গৃহপ্রবেশের সমস্ত ভিডিওগুলো তোমরা নেক্সট লং ভ্লগে দেখতে পাবে।
সেই জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, নজর রেখো চ্যানেলে, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি। তো চলো আজকের জন্য এতটাই, বাই।